আল্লাহর নবী মদিনার মসজিদের কবরে পাঠ দিয়ে যাইতেছেন নবী হঠাৎ করে অন্তর চোখ দিয়ে দেখেন কবরের ভিতরে যুবকের আজাব হয় আজাব আর যুবকটা কানতেছে মা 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 আল্লাহর নবী সাহাবিদেরকে বলে সাহাবীরা অন্তর চোখে আল্লাহ আমাকে দেখায় দিছি কবরের ভিতরে একজন যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে মা মা তো আমি রহমতের নবী কবরে পাশ দিয়া চলে যাব আর কবরের ভিতরে আজাব চলবে হয় না হয় না আমি তো হাত ওঠে আল্লাহর কাছে দোয়া করব সাহাবিরা তোমরা আমার সাথে আমিন আমিন বলবা আল্লাহ নবী হাত দুইটা উঠে দিছেন সাহাবিরা আমিন আমিন বলতেছেন এইবার নবীজি বলেন আল্লাহ তুমি যুবকের আজাব তুমি বন্ধ করো আল্লাহ আজাব বন্ধ করে না এইবার নবী আবার হাত উঠাইছেন সাহাবিরা আমিন বলছেন এখনো আল্লাহ আজাব বন্ধ করে না তিনবার তিনবার নবী হাত উঠাইছেন আল্লা পাক আজাব বন্ধ করেন না নবী জানতে চাইলেন মালিক আমার হাতের দাম বুঝে তোমার দরবারে কমে গেছে গল্লা ও মালিক এই হাত তো তোমার দরবারে তুলতে দেরি কবুল হতে দেরি হয় না এই হাত তো উঠাইতে দেই কবল হতে দেরি হয় না এই হাত দিয়া নবীর ডুবন্ত সূর্য আবার আকাশে উঠা গেছেন আলী রাজি আল্লাহ নবীর উরুর মধ্যে ঘুমাইতেছেন নবী আলীর উরতে ঘুমাইতেছেন তাবুক যুদ্ধ থেকে ফিরার পথে রদ্দের শামস নামক কিতাবের ভিতরে লিখেন আলী বলেন নবী আমার উরুতে ঘুমাইতেছেন ওই অবস্থায় সূর্য লাল হয়ে গেছে আসরের নামাজ আমি পড়তে পারি নাই আল্লাহর নবী ঘুম ভাঙলে পরে নবী আমার চেহারার দিকে তাকায় বলতেছেন আলী চেহারা দেখে মনে হয় তুমি নামাজ পড়ো নাই পেরেসান কেন বলে নবী গো আপনি আমার উরুতে ঘুমাইতেছেন আরাম করতেছেন আমি কেমনে নামাজ পড়ি আল্লাহর নবী বললেন তুমি কেন আমাকে ডাক দিলে না আলী বলেন নবী গো আমার অন্তরকে জিজ্ঞেস করেছিলাম রে আলী বল তুই কি নবীর ঘুম বাঙায় কষ্ট দিবি নাকি তোর নামাজের অর্থ কাজা হয়ে যাবে ওগো নবী আমি আলীর অন্তর কা না না কাজা হয় যায় য য তুমি আমার ময়ার নবীর ঘুমমান নবী না ও আলী তোর কাজা নামাজ পাইছো তুমি নবীর খাতিরে যিকুন সুবহানাল্লাহ এই দিন পাইছো নবীর খাতিরে আমার নবীর ঘুমমান নয় না করলে তোমার নামাজ কাজা হয়ে যায় আল্লাহ নবীর সাথে সাথে হাত উঠিয়ে দিবেন বলেন ও আকাশ মানে হাবিবের একটু আরামের খেয়াল করার কারণে আসরের নামাজ পড়তে পারে নাই তোমার সূর্য ডুবে গেছে আল্লাহ আমি নবী হাত উঠাইলাম তোমার ডুবে যাওয়া সূর্য আবার আকাশে উঠাও যেন আমার আলী টাইম মতো নামাজ পড়তে পারে নবী হাত উঠাইয়া দোয়া করতে দেরি হাত নামাইতে পারেন নাই ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠাইয়া দিছে अल्लाह अकबर तकबीर में कलमा में नमाज़ों में मै में तकबीर में कलमा में नमा में मै में मे है ना मेला ही से मिला नाम मोहम्मद है ये ला ही से मिला नाम मोहम्मद फरमाते हैं आदम को मुझे जे में لکہا ہوا تو باپ ملا نام محمد لکہا ہوں تو باب ملا نام محمد محبوب نے کہا صلی لا نام محمد آقوں کی ریا دل کی جلا نام محمد آقوں کی ریا মালিক আমার হাতের দাম কি কমে গেল যুবকের আজ আপের বন্ধু করোন আল্লাহ পাক জানে দিস না বন্ধু হাতের দাম কমে যায় নাই গন্ডগোল যায় গন্ডগোল গন্ডগোল যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত মার মনে ভীষণ কষ্ট বন্ধু মা তার মৃত্যুর সময় মাপ দেয় নাই সন্তান মমর্ষ জান যায় তখনো মার কলি যায় এত ব্যথা ছিল মা সন্তানের মাপ দেয় নাই সন্তান মারা গেছে মার কলি যায় ব্যথা মা গায় আমার কাছ থেকে খুশি করেন নাই এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি বন্ধু এই সন্তানের জন্য আব্দুল কাদের জিলানী হাজার নয় এমন কি বন্ধু তুমিও যদি তার জন্য সুপারিশ করো সুহান জুরাক আল্লাহ বন্ধু তুমি রহমতের নবীও যদি সুপারিশ করো তবে আমি আল্লাহ এই যুবককে করবো না Suck <laughs> on নবী জেনে গেছেন সাহাবিদেরকে বলতেছেন সাহাবিরা তাড়াতাড়ি করে যাও যায় তার মাকে আমার সালাম দাও সাহাবাই কেরাম যায় তার মাকে সালাম দিলেন মহিলা আসলে পরে নবী বলতেছেন মা গো কবরটা চিননি মহিলা কয়ে নবী গো চিনি আমার সন্তানের কবর নবী কয় মারে এই সন্তান বুঝি তোমার ভীষণ কষ্ট দিছে আজকে কবরের মধ্যে জাহান নামের আগুনে জ্বলতেছে সাপের কামর খাইতেছে মা মা করে চিৎকার করে কানতেছে কবরের আজাব আল্লাহ সবাই দেখায় না রে যুব কবরে আল্লাহ সবাইরে রে আজাব আল্লাহ দেখায় না যদি মানুষ আল্লাহ কবরে আজাব দেখাইত তাহলে দুনিয়াদারি আমাদের বন্ধ হয়ে যাইত কবরের আজাব যদি আল্লাহ মানুষের শুনাইত তাহলে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাইত সন্তানের গলা দিয়া ভাত ঢুকত না খানা ঢুকত না যদি কবরে বাবার আজাদ দেখ যদি মায়ের চিৎকারের আওয়াজ শুনত এজন্য আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে দুনিয়াদারির নিজাম ঠিক রাখার জন্য কিন্তু আল্লাহর নবী কয় এই মানুষের জিন সারা পশু পাখি সব তারা কবরের আজাবের আওয়াজ শুনতে পায় এজন্যই দেখবেন কবরস্থানে মাঝে মাঝে গরু ছাগল দৌড় দেয় আসেন ইরাই জুড়ে কর গরু ছাগল দৌড় দেয় শুনতে পায় মানুষ কাল্লা শোনায় কবরের আওয়াজ যদি শুনতে পায় এক মাইল দুই মাইলের ভিতরে কেউ বাড়ি বানাবে না কবরস্থান দেখা যায় এর ভিতর যদি আল্লাহ কবরে আজাদ মানুষে দেখাইতো আর শুনাইত এজন্য আল্লাহ গোপন করে রাখছে গোপন করে রাখছে কিন্তু আমার রহমতের নবীরে আল্লাহ দেখা নবী বললেন ও মা আমি দেখতেছি তোমার সন্তান কেমন আজাদ ভোগ করতেছে কেমন কষ্ট পাইতেছে রে মা আমি তো আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছিলাম আল্লাহ আমার সুপারিশ কবুল করে নাই আল্লাহ বলেছে তুমি মা যদি তার মাফ না করো আমি রহমতের নবীর সুপারিশ আল্লাহ কবুল করবে না ও মা তুমি একটু মাফ করে দাও সন্তান তো তোমার দশ মার দশ দিন তুমি পেটে নিয়েছো কত রাত সন্তানের মাতার পাশে দাঁড়া দাঁড়া রাত কাটা অসুস্থ সন্তানের মাতার পাশে দাঁড়া কত বাবা রাত কাটাইছে সেই বাবা হাসপাতালে তোমার বেডের পাশে দাঁড়া কাটাই হিসাব নাই তোমারই খবর নয় খবর আজকে নিজের সন্তানের প্রতি যতটা দড় একটু চিন্তা করে নেই কো এতটা দরদ এতটা ভালোবাসা তোমার বাপমার অন্তর তোমার প্রতি রয়েছে কারণ সন্তান যত বড়ই হয় কাছে কোনোদিন বড় হয় না সন্তান কাছে সর্বদা বাবুই থাকে থাকে এজন্য ভাইয়েরা মনে রাখবা আল্লাহ নবী যখন মহিলাকে অনুরোধ করতেছেন মহিলা মাথাটা নিচের দিকে দিয়ে দিছে কথা কয় না আল্লাহ নবীকে মারে তুমি তারে মাফ করে দাও মহিলা মাতা নিচের দিকে দিয়া দিছে আর কথা কয় না গো মাফ করে দাও এইবার চেহারাটা উঠে চুকের পানি সেই রাখ না গো নবী আমার পিঠে এখনো মাইরের দাগ আছে বউয়ের কথায় আমার পিঠে এখনো মাইরের দাগ এখন আগাদের কত শুকায় না হবে নবী আমি কি আপনাকে আমার পেট দেখাবো আল্লাহ নবীর চোখ থেকে ধর দর করে পানি পড়ে নবী কান্দেন দেন সাহাবাইকে রাম কামদেন এই যে মদিনার জানলা বাকির সামনে দৃশ্য সব আল্লাহ নবী কান্দেন সাহাবাইয়া কামলেন ওই অবস্থায় নয় নবী রহমতের নবী ভেককেশিন মহিলা মাফ দিবে না দিবে না আরামদায়ও মাফ করবে না নবী পড়ে গেলেন বিপদে কারণ নবী তো রহমতের নবী উম্মতের সুপারিশকারী নবী উম্মতের বিপদ দেখার নবী এখান থেকে চলে যেতে পারেন না উদ্ধার করে এবার আমার নবী মালি সন্তান বুঝিয়াম মনে হয় আমি নবী জানতাম না আমি আমার মা পাই না আমি আমার বাবা পাই না আর মা-পায়া সন্তান বুঝি মার এত কষ্ট দেয় মালিক আমি এতটা জানতাম না আল্লাহ মার দিলটা শক্ত হয়ে গেছে কেমন করে মার দিলটা নরম করি মালিক তোমার কাছে একটা আবদার জানাই আল্লাহকে কি আবদার কো কল্লাহ আমি জানি বাপ মার দিল যত শক্ত হোক যদি সন্তানের বিপদ নিজের চোখে দেখে বাপমার দিল নরম হয়ে আজ কারণ সন্তানের বিপদ বাপমা সইতে পারে না ও আল্লাহ কবরে আজাবের দৃশ্যটা আমারে যেইভাবে দেখায় দৃশ্য যদি মার শুনতে পায় মার দিলটা নরম হয়ে যাবে মালিক একটা আবদার করলাম তুমি রাখ আল্লাহ আল্লাহকে বন্ধু এই আবদার আমি কবুল করলাম সাথে সাথে আল্লাহ পাক কবরের আজাব মার চোখের সামনে আল্লাহ দেখায় দিছে। এইবার আজাব নবীও দেখে মহিলা দেখে আর কেউ দেখে না সাহাবীরা দেখেন না মহিলা দেখতেছে কবরের ভিতরে তার সন্তানদের আজাবের দৃশ্য

মার দিলটা খুশি হয়ে যাবে কারণ আম্মা যত বেশি সন্তান ডাক বাপ বাপমার দিল তত বেশি খুশি হয় যখনই তুমি আম্মা আব্বা কয়া ডাক দেয়া খুশি করে নিবা আর শাহজিমের মালিক কয় বন্ধু জানিয়ে দাও যেই মুহূর্তে তার বাপমা তার উপর খুশি হবে ওই মুহূর্তে আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যা মার খুশির উপরে আল্লাহ খুশি বাপমার অসন্তুষ্টের উপরে আল্লাহ অসন্তুষ্ট যেই মাত্র মা এই দৃশ্য দেখছি তখনই মা নবী গো ওগো নবী আমার আল্লাহরে গার আল্লাহ করতো আমি আমার সন্তানের উপরে যত কষ্ট আসিল সব ভুলে গেল মাফ করতে দেরি হয়েছে আজাব বন্ধ হতে দেরি হয় না এত জোর করুন সুবাহ लला नारा हा काला नारा हा काल्ला করতেছেন না পাঁচটা আমলের কথা বলছিলাম কয়টা আমাদের বাপ মার জন্য সন্তান হিসেবে আমরা আমল করব কয়টা এক নাম্বার আসসালাতুলাহুমা তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব যেتواটা আল্লাহ কোরআনে শিখাইছেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগরা নামাজের মধ্যে এই দোয়া করব নামাজের বাইরেও এই দোয়া করব হাঁটতেছি বাপ মার কথা রব্বের হাম হোমা রব্বায় এই দোয়াটা শেখাইছেন কে আরেকটু জোরে কে যিনি দরখাস্ত মঞ্জুর করবে আমি চাকুরির জন্য দরখাস্ত দিছি যে মালিকের কাছে ফ্যাক্টরির মালিকের কাছে দরখাস্ত দিয়েছি এই মালিক যদি অসংখ্য প্রার্থীর ভিতরে একজন ডাক দিয়ে আনে আইনা বলে যে তুমি কেন আসছো বলে স্যার আপনার ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য কি করবা বলে দরখাস্ত দিব মালিক যদি বলে আমার কাছে দরখাস্ত লিখবা আসো আমি তোমার দরখাস্ত শিখাইয়ে দিই সে যদি তারে দরখাস্ত শিখাইয়ে দেয় যে আমার কাছে দরখাস্ত এইভাবে এইভাবে লিখবা তাহলে বোঝা গেল আর কেউ চাকরি হোক না হোক অর্থ হবে হান্ড্রেড পারসেন্ট ঠিক না আল্লাহ বলে সন্তান তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবা আসো আমি আল্লাহ তোমার দোয়া করবা আমি আল্লাহ শিখা দেই কেমনে দোয়া করবা বলো রব্বির হম হুমা কামার পয়ানি সগিরা আল্লাপ পবিত্র কুড়ানে সুরে বলে ইসরাইলের মধ্যে বলন ইম্মায় বুল্লো গান্না ইন্দ কল কি বারা আহা দু হুমা উফ বলা তনহরু ওয়া কুল্লাহুমা কওলা কারীমা ওয়াকফি লাহুমা জনাহদুল্লি মিন আর-রহমা ওয়া কুররাব্বির হামহুমা কামা রাব্বায়ানী আল্লাহ কাছে এই দরখাস্ত আমরা দিমু বাপ মার জন্য এই দরখাস্ত লেখার সিস্টেম শিখায় দেন কে তাহলে এইভাবে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে 100% এই একই আছে তো ইনশাল্লাহ এজন্য নামাজের মধ্যেই দোয়া করব নামাজের পরে ইমাম সাহেবের সাথে দোয়া করব ইমাম সাহেব পড়বেন হুজুর পড়বেন আমিও মুখে মুখে পড়বো রব্বির শুধু আমিন বলবো না আমিও মুখে মুখে পড়ব রব্বির হামকুমা কামা রব্বায় ভাইরা বন্ধুরা এক এক একটা বিষয়ের মধ্যে এত লম্বা করা যাবে না দুই নম্বর হলো আল্লাহ নবী কই দুই নম্বরের যুবক বাপমার জন্য বেশি বেশি করে দান সৎকা করো সুহান আল্লাহ জুরে নবী বলে বাপমার জন্য দান সৎকা করো বাপমার জন্য আয়োজন করো এই যে আমার সেলিম ভাই এত সুন্দর একটা আয়োজন করেছেন আল্লাহ নবীর হাদিসে এই আয়োজনের কথা এই খরচের কথা বলা হয়েছে যেরকম সুবহান এই আয়োজনটার কথাই খরচটার কথাই করা হয়েছে হাদিয়েছে বাপমার জন্য তুমি খরচ করো ধর্ম আয়োজন করো ধর্ম একটু আজমা আয়োজন করো কিছু মানুষকে খাওয়ানোর আয়োজন করো করো খরচ করো এই খরচটা যদি তুমি করো আল্লাহ নবী ওই বোন পুত্রের যুবককে বলেন তুমি খরচ করলে দুনিয়ায় আর আল্লাহর সাথে সাথে খেদমত পৌঁছে দেবে তোমার বাপমার কবরে যেন তুমি দুনিয়াতেই খিদমত করছো তুমি যা চাইছিলা করতে আল্লাহ তা কবরে পৌঁছে দিবে সুবহানাল্লাহ ইনফাজ ফায ওয়াহদিহ মা মান বাদিল তিন নম্বর নবী বলেন না বাবার যদি কোনো ওয়াদা থাকে বাপমার কোনো ওয়াদা যদি থাকে কোনো মসজিদে কোনো মাদ্রাসায় অথবা কোনো প্রতিষ্ঠানে অথবা কোনো ব্যক্তিকে কিছু দেওয়ার হাদিয়া দেওয়ার ওয়াদা যদি তাকে ওই ওয়াদাটা তুমি পূরণ করো অথবা বাপমার কোনো ঋণ যদি তাকে ঋণ তুমি শোধ করো এটা হলো সন্তানের উপরে বাপমার বাপমার পাওনা বাপমার ঋণ তুমি শোধ করো এ ভাই ঋণের ভিতরে সবচেয়ে বড় ঋণ হলো তোমার বাবা যদি তোমার কোনো চাচার অংশ ঠকে তাকে রে যুবক বাবার নামে দশটা বিশটা গরু জবাই করার আগে চাচার অংশ তুমি ফিরায় দাও নতবা কবরের আগুন নিববে না বাবা যদি তোমার কোনো ফুফুর অংশ ঠগা থাকে অর্থাৎ তোমার বাবা যদি তার অংশ না থাকে তুমি যদি বাবার সন্তান হও কবরের আগুন নিবান নিবাইতে চাও তুমি তাড়াতাড়ি করে তোমার ফুফুরে ডাকো ভাই বাইবে ডাকো ডাইকে তুমি সম্পদ বুঝে দাও কারণ বাবা তোমার অন্যায়টা আজকে আল্লাহ তোমার সহি পুজ দিছে সম্পদ লইয়া বাবা কবরে যাইতে পারে নাই তুমি ওই সম্পদ লুইয়া কবরে যাইতে পারবা না অতএব বাবা যদি কোনো অন্যায় করে থাকে কারো প্রতি তুমি দ্রুত সেটা সমাধান করে বাবার কবরের আগুন নিবাও যদি বাবা কারো হক নষ্ট করে থাকে বাবার নামে মসজিদ দিবা মাদ্রাসা দিবা কোটি কোটি টাকা খরচ করবা কিন্তু হক ফিরায় না দেওয়া পর্যন্ত আগুন নিবে না খতরনাক সঙ্গীন এক বিষয় যদি কোনো হক তার দ্বারা নষ্ট হয়ে থাকে সন্তান হিসাবে তুমি সেটা খুঁজে খুঁজে বের করে এটা আগে তাড়াতাড়ি সুখ করো তাড়াতাড়ি এই মামলা ডিসমিস করো কারণ এই মামলার রায় আল্লাহ নিজের থেকে দিবেন না আল্লাহ বলবেন মান আমি জানি না কারণ এটা অর বিষয় এটা হকলি ইবাদ এটা হকুল্লাহ আমি আল্লাহর হক নয় আর একটা হক নষ্ট করেছো যাও তোমার সন্তানের দানের খাতিরে মাফ করে দিলাম কিন্তু এটা তো তুমি আরে বান্দার হক নষ্ট করেছিলা আজ আমি আল্লাহর আদালতে সে যদি মাপ দেয় তাহলে আমি আল্লাহ তোমারে মাফ করে দিব তখন আমার আপনার বাঁচার কোনো উপায় থাকবে কারণ হাসরের মাটি কেউ কারো মাপ দিবে না কেউ কারো আরে আমার এত আদরের স্ত্রী যার জন্য জীবন যার জন্য মরণ

স্বজন বাবার যারা আত্মীয় স্বজন তাদের খোঁজ কবর রাখো তাদেরকে সাহায্য সহযোগিতা করো তাদের সুখে দুঃখে পাশে থাকো যদি তুমি তাদের খোঁজ নাও সাহায্য করো সুখে দুঃখে কাছে থাকো খবর নাও এই খবরটা আল্লাহ পাক তোমার বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবে যেন তুমি তোমার বাবারই খোঁজ খবর নিছ যেন তুমি তোমার বাবারই সেবা করছো খেদমত করছো এজন্য যারা বাবা হারাইছি বাবার আত্মীয় চাচা বাবার আত্মীয় ফুফু চাচা তো তাদের যখনই খোঁজ নিব সাথে সাথে আমার বাবার কবরে আল্লাহ আমার খেদমত পৌঁছে দিবে মা যাদের নাই দুনিয়ার যুবক বলতেছি শোনো মারে কবরে তুমি সেবা করো বা কেমনে আমার নবী বলতেছেন মার আত্মীয় যারা আছে মার মামা মার খালা মামা তো খালা তো বাই বোন যারা আছে নানা নানি এদের খোঁজখবর নিবা যখন এদের পাশে যায় তুমি দাঁড়াবা মনে রাই কমার নবী বলতেছেন যে নবী জীবনে মিথ্যা বলেন নাই সাথে সাথে তোমার মার কবরে আল্লাহ তোমার সেবা খেদমত পৌঁছে দিবে এজন্য আল্লাহ নবী বলতেছেন যুবক ইলাতুর রাহমিলতি লা তুসালু ইলাইহিমা 5 নাম্বার সর্বশেষ নবী বলেন ইক্রামু সাদিকিহিমা মিনবাদিহিমা আসলে আমরা তোমরা যদি শুনেন আল্লাহ নবী বলতেছেন যুবক মার মারখেত মার খেদমত করতে চাও বাবার সেবা করতে চাও কবরে আর নবী আমি নবী বলি শুনো বাবার যারা বন্ধু বন্ধব বাবার দুনিয়াতে যাদের সাথে চনতো বাবার বয়সের যে মানুষগুলা ওদেরকে দেখলে পরে বাবার মতো শ্রদ্ধা কইর বাবার বয়সের মানুষগুলারে দেখলে বাবার মতো শ্রদ্ধা কইর বাবা যাদের সাথে চলতো বাবার বন্ধু ওদেরকে পাইলে পরে বইল চাচা এক কাপ চা খাইয়া যান চাচা আপনার ঈদের সময় একটা লঙ্গি দিলাম চাচা আপনাকে একটা গেঞ্জি দিলাম কত জীবন বর আব্বার সাথে চলছেন কতবার আপনাকে আমি আব্বার সাথে দেখছি আজকে আমি আপনাকে দেখি কিন্তু আমার আব্বারে দেখি না এই কথাটা বইলা চাচারে যখনই তুমি কিছু হাদিয়া দিবা চাচারে খুশি করবা আল্লাহ সাথে সাথে আল্লাহ কবরে বাবার কবরে পৌঁছে দিবে মা যাদের সাথে চলতে মার বয়সের যে মহিলা তাদেরকে দেখলে মায়ের মতো শ্রদ্ধা কৈর ডাক দেখা আইলো মা চাচি কত কাল আপনি আম্মার সাথে চলছেন আপনারে আমি কতবার আম্মার সাথে দেখছি আজ আপনারে দেখি মারে দেখি না কতটা বছর হয়ে যায় আম্মা বলে ডাকতে পারি না চাচি একটু ঘরে আসেন এক কাপ চা খায়া যান একটা পান খায়া যান একটু হাদিয়া দিলেন পাঁচশোটার টাকা দিলেন একশোটার টাকা দিলেন আল্লা নবী কয় যুব যেই মাত্র তুমি তোমার মার বয়সের ওই মানুষটারে মার ওই বান্ধবীটারে তুমি খুশি করো বলছেন এক নম্বর বেশি বেশি দোয়া করো দুই নম্বর তাদের নামে দান সৎকা কর মসজিদ মাদ্রাসা বানা আওয়াজ মের আয়োজন করো গরিব দুঃখী রে খাওয়া তিন নম্বর নবী বলেন তাদের কোনো তারা যদি কারো কোনো হক নষ্ট করে থাকে তুমি তাড়াতাড়ি করে হক পরিশোধ নবী বলেন মা বাবার আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর নিও আমি তো বলি ডাইরিতে একটু নাম লিস্ট করে ভাই ডায়েরিতে একটু নামটা লিস্ট করে নেও আত্মীয় স্বজনের নাম সপ্তাহে একবার না পারো দুই সপ্তাহে একবার হলো তাদের নাম্বার একটু কল করো আল্লাহ তোমারে অনেক বড় বানাইছে আজকে তোমার আত্মীয় স্বজন অনেকে অনেক গরিব একটা ফোন দিলে পরে তাদের আত্মাটা খুশি হয়ে যাবে তুমি ওই নাম্বার গুলা ফোন দিয়া কেমন কেমন আছো আছো খালা তুমি খুশি হয়ে যাবে আল্লাহ কলিজাটা নবী আসি এই খবর তোমার মার কবরে আল্লাহ নগদ পৌঁছায় দিবে তুমি তোমার মার রক্তের মানুষগুলার খবর নিছো মার খবর আল্লাহ শান্তি পৌঁছায় দিবে বাবার রক্তের মানুষগুলার খবর নিসো বাবার কবরে আল্লাহ তোমার কুদ্ম পৌঁছে দিবে পাঁচ নম্বর আল্লাহ নবী বলছেন বাবার বয়সের মানুষের সাথে বেয়া তুমি কইরো না যুব দাড়ি সাদা দাঁড়িওয়ালা মানুষের সাথে বেয়া তুমি কইরো না তাদের কলিজায় ব্যথা দিবা এই ব্যাখারা তোমার বাবার কবরে কলিজা দেয়া লাগবে তাদের কলিজা খুশি করবা বাবার কলিজা আল্লাহ খুশি করে দিবে। আমি নলবীর কথা বলছি না আমার নবীর কথা বলছি তাও এক যুবককে সামনে রেখে মায়ের নবী এত দামি ওয়াজটা করতেছেন যে ওয়াজটা আমি আপনাদেরকে শুনাইলাম এই ওয়াজটা নবী একজন শ্রোতাকে সামনে রেখা করছেন হুজুর কোন সুবহানাল্লাহ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম বলুন পাঁচটা আমল করা খুব কঠিন না সহজ আমরা কারা কারা করতে রাজি আছি একটু হাত উঠে দেখা আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো মঞ্জুর করো যে যুবকরা বোজে না মালিক কষ্ট দিয়া লাইছে আজ রাত ঘুমাইবার আগে আগে বাপ মার খুশি করার তৌফিক দান করো একটা শেষ মেশ আদেশ করে রাখতেছি হাত নবী বলে যে যুবক রাতের বেলা বাপ খুশি কইরা রাতে ঘুমায় সকাল হইতে আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয় আর যেই যুবক রাতের বেলা বাপ মার কলিজায় ব্যথা দিয়া ঘুমায় ভালো করে জানে তার মার কলি যায় ব্যথা বাবার কলি যায় ব্যথা এমন কথা কইছে মারে মার কলি যায় যে আঘাত লাগছে এমন কথা কইছে বাবার বাবার কলিজারা কামড় দিয়ে উঠছে এই পুরা মাতমা নিজের ঘুমাইতে পারে না একজন আরেকজনের চেহারা দিকে তাকা কান্দে আজকে দুর্বল সন্তানের চেহারার দিকে তাকায় রয়েছে সন্তানের পকেটের দিকে মাতমা তাকায় রয়েছে যদি ঔষধ আনে তো পায় মানলে পায় নতুবা পায় না বাবার কোমরে শক্তি নাই গায়ে শক্তি নাই সন্তানের দিকে তাকায় রইছে এই সন্তান আমি যদি আজকে বাবার একটা শক্ত কথা কই বাবা প্রতিবাদ করবে না কিন্তু বিছানায় পরে বালিশে বিজয় বিজয় কানবে এই পানির ফুটা আল্লাহর জমিন বরদাস্ত করতে পারে না মার চোখের পানির ফুটা এমন কোনো জমিন নাই জমিনে সহ্য করতে পারে এই পানির ফুটা জমিনে পড়ে না বরং আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয় আমার আল্লাহর আদালতের ফাইলে জমা হোক আল্লাহর আদালতটা বড় কঠিন ওই আদালতের জজরে ঘুষ দেওয়ার সিস্টেম নাই বড় কোনো উকিল ধরার কোনো সিস্টেম নাই মাপ চাওয়ার কোনো সিস্টেম নাই এজন্য ভাইরে আল্লাহর আদালতে মামলা লোয়া কে উঠো না কবর যায় না দুনিয়ার মামলা দুনিয়াতে ডিসমিস করো বাপ মার মামলা হলো দুনিয়ার সবচেয়ে বড় জটিল মামলা বউয়ের মামলা হলো এর জটিল ভাই বোনের মামলা হলো এর পরে জটিল এর প্রতিবেশীর মামলা হলো এর জটিল এই মামলাগুলা দুনিয়াতে ডিসমিস করো মামলা লয়ে কেউ আল্লাহর আদালতে উইঠো না আল্লাহ আমাদের সবাইকে বোঝ দান সবাই দিলে আমি পাখি দাগানা আনিল হামদুল্লা হিরক বিল্লাহ